Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি বাসি বিছানা থেকে স্টার্ট করলাম। না, আমি কিন্তু অনেক সকালেই উঠেছি। তো আমি নিয়ে এসেছি চা, শুভ আর আমি মিলে চা খাবো। তো সকালবেলা উঠে আমার ঘর ঝাড়ু দেওয়া, মোছা, এমনকি আমি কিছু আজকে কাচাকুচি করবো বলে কিছু জামা কাপড়ও ভিজিয়েছি আর কি। তো সমস্ত কিছু কমপ্লিট করে চা নিয়ে চলে এসেছি। তো দুজন মিলে চাটাকে এনজয় করব। তো সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো চা নিয়ে চলে এসেছি। স্যার এখনও ঘুমাচ্ছে, উঠবে, এই যে ওর জন্য জলও এনেছি। তো চলো আগে চাটা খাই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা এখন বাজে প্রায় 8:30টার একটু বেশি আর কি। তো এতক্ষণ আমি হচ্ছে এই পুরো জায়গাটাকে পরিষ্কার করলাম, ওই মানে রান্নার যে বেসিনটা আছে সেই বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার করলাম। মানে কি বলতো, সঙ্গে সঙ্গে ধরো মুছা হয়, মুছতে মুছতে না একটা তেল চিট পড়ে গেছিলো, অনেকদিন থেকে আর করা হচ্ছিল না, তাই ওগুলো সব পরিষ্কার করলাম, তাই একটু লেট হয়ে গেল আর কি। তো এই দেখো মামুনি ওর জন্য আজকে রান্না করে দিয়েছে। তো এখানে ভাত আমি খাবারটা বেড়ে রেখেছি আর কি, এত তাড়াতাড়ি প্যাকিং করব না, যখন যাবে তার কিছুক্ষণ আগে প্যাকিং করব। তো এই দেখো এখানে শুক্তো করেছে, তার সাথে মাছের ঝাল, এটা হচ্ছে বিউলির ডাল আর ভাত। আর এটা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য করেছে, এখানে ফুলকপি আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা। আর বন্ধুরা এই দেখো আমি এই জায়গাটা পুরোটাই ক্লিন করেছি, দেখতে পাচ্ছ এগুলো সব তেল চিট পড়েছিল, টাইলসগুলো সব তেল চিট পড়েছিল, সব পরিষ্কার করে। তো চলো এবার ওয়াশরুম থেকে ও আসুক, আসার পরে ওকে এবার মুড়ি খেতে দেবো। আর এদিক দিয়ে মামুনি, আমি কিছু জামাকাপড় ভিজিয়েছিলাম, সেগুলো মামুনি সব কাচাকুচি করেছে, তো সেইগুলো নিয়ে গিয়ে আমাকে ছাদে নিয়ে গিয়ে মেলে দেবো। আমার এখন অনেক কাজ আছে, তো টুকটাক যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা ও খেতে বসে গেছে, তো এবার আমি গিয়ে কিন্তু আমার বিছানাটাকে তুলে নেব আর কি।
টাটা। বন্ধুরা তোমরা দেখতে পেলে যে শুভ বেরিয়ে গেল। তো মামুনি এখানে অনেক কিছু কাচাকুচি করে দিয়েছে, যেগুলোকে নিয়ে এখন আমি যাব ছাদে আগে মিলতে। তো এতক্ষণ ও ছিল, তা সেই জন্য আর গেলাম না। আর ওইদিকে তোমরা দেখতেই পেলে যে আমি বিছানাটাও তুলে নিলাম, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকলো। তো এই যে দেখো এইগুলো সব এবার একটা বালতিতে করে নিয়ে ওই ছাদে নিয়ে গিয়ে মেলে দেবো আর কি।
আসলে এখন তো আস্তে আস্তে গরম পড়ে গেছে অনেকটা, এখন আর সোয়েটার দরকার পড়ে না। তো টুকটুক করে আমি সব ধুয়ে রেখেছি যেগুলো তুলবো আর কি। তো ওর কিছু সোয়েটারও বাকি ছিল, তো সেইগুলোই আর কি আজকে ভিজিয়ে দিয়েছিলাম। তো মামুনি সব কেচে টেচে দিয়েছে। তো চলো ওগুলো নিয়ে গিয়ে আগে মেলে দিই। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, আর আজকে আমার একটু লেটই হয়ে গেছে, কেননা বাইরে হচ্ছে কিছু পরিষ্কার টরিষ্কার করেছি, তো তোমাদেরকে দেখাই আমি। এই যে তাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটু নোংরা হয়েছিল আর অগোছালো হয়েছিল, তো এগুলো হচ্ছে একটু মোছামুছি করেছি, তো তাই আজকে আমার একটু লেটই হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 10:45টার কাছাকাছি, আজকে চুলে শ্যাম্পু করেছি আর কি। তো চলো এখন খেয়ে নেবো। আর আজকে মামুনি করেছে আলু ভাজা, তো হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে ভাজা করে, তো সেটা দিয়ে মুড়ি খাবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আবার আসছি তোমাদের সাথে। বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমি যে ওই ছাড়া জামা কাপড়টা ধুয়েছিলাম তো সেটা হচ্ছে মেলতে চলে এসেছিলাম ছাদে। আর আজকে রান্নাবান্না কিন্তু মামুনি আর কি করেছে সকালবেলার দিকে, তো সম্ভবত এখন হলে টুকটাক একটা ভাজাভুজি হয়তো হতে পারে, অলরেডি 3টে আইটেম করা আছে, তো তাই আর এখন আর রান্নাবান্নার ঝামেলা নেই। তো চলো নিচে গিয়ে দেখি আমার টুকটাক কিছু কাজ আছে, সেগুলো আগে করব। কি করছো? তো দেখো বাবা হচ্ছে এদিকে তুলসী পাতা এনে দিয়েছিল ওদেরকে, তো তুলসী পাতাও খায় ওরা, আর যা দিয়েছে সব টুকে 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 সব খেয়ে নেবে। কি করছো? তো বন্ধুরা দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের সজনে ফুল, তো এটা দিয়ে বাটি চচ্চড়ি হবে, তো এগুলো এখন বেছে নেবো। আর দেখো এখানে ডাঁটাও এসেছিলো ছোট ছোট। বাবা তুলে ফেললো কেন? ডাঁটা হচ্ছিল তো।
এই তো পেছনে ছাদে তুলে নিতে, পেছনের গাছটা তো পড়েই যাচ্ছে শুধু।
ও তো চলো এই ফুলগুলো আগে বেছে নিই। তো বন্ধুরা ওইদিকে মামুনি হচ্ছে ওই সজনে ফুল বাবা পেরে এনেছিল, সেটার বাটি চচ্চড়ি অলরেডি বসিয়ে দিয়েছে, আমি কেটে ধুয়ে ঠুয়ে দিয়ে এলাম। আর এইদিকে হচ্ছে ভাত। তো এই দেখো এখানে কাঠে হচ্ছে ভাত হচ্ছে। আর আজকে একটা নতুন ট্রিক লাগিয়েছে, প্লাস্টিক দিয়ে, মানে হাঁড়িটার মধ্যে তেল বুলিয়ে একটা প্লাস্টিক দিয়ে তারপর রান্না করছে। বলছে নাকি যে হাঁড়িতে একটু কালি হয় না। একটা কালকে একটা পিসির বাড়িতে, পাশে একটা পিসির বাড়ি গেছিলাম, সেখান থেকে বলে দিয়েছে। তো মামুনিও সেটাই ট্রাই করছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো হাঁড়ির গায়ে প্লাস্টিকটা কেমনভাবে চিটে গেছে। তো এটা নাকি রান্নার পরে তুলে দিলে নাকি একদম হাঁড়িটা ক্লিয়ার হয়ে যাবে, কালি বসবে না। তো চলো আপাতত এখন আর কিছু নেই, তো আমার টুকটাক একটু ভিডিওর কাজ আছে, সেগুলো আমি করি, পরে আবার আসছি।
তো বন্ধুরা বেজে গেছে 1টা, আর এইদিকে দেখো মামুনি ভাত বেড়ে দিয়েছে, বাবা আর মামুনি দুজনেই বসে পড়েছে আর কি খেতে। তো আজকে রান্না হয়েছিল সকালবেলা শুক্তো, বিউলির ডাল, মাছের ঝাল, আর পরে হলো গিয়ে হচ্ছে ওই সজনে ডাঁটার ফুলের আর কি বাটি চচ্চড়ি। তো এই ছিল আজকের মেনু। তাহলে চলো, খুব খিদেও পেয়ে গেছে, লাঞ্চটা করে নিই।
Hello everyone, good evening. তো আমি ঘুম থেকে উঠে গেছি, ঘুমোইনি অ্যাকচুয়ালি, বেশ কয়েকদিন থেকে ঘুমাচ্ছি না, আমি অন্য একটা কাজে ব্যস্ত আছি। তো হচ্ছে সেখান থেকে উঠে আমি হচ্ছে চোখে মুখে জল টল দিয়ে নিয়েছি, এমনকি ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর এখন যাবো একটু ছাদে। তো চলো সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। ওরা ভাবছে কি ব্যাপার, আমাদের এখনো ঘরে ঢোকায়নি। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি চা। আমি ছাদে যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি, এখানেই সবাই আর কি এসে বসেছিল। তো এখানে কিছুক্ষণ আড্ডা ঠাড্ডা হলো। তো এখন সন্ধ্যা লেগে গেছে, মানে 6টা 15-র মতন বাজে আর কি। তো আমি এখানে চা নিয়ে চলে এসেছি। আর আজকে প্রচুর মাথাটা ব্যথা ব্যথা করছে, তাই এতক্ষণ এই চশমাটা চোখে দিয়েছিলাম। তো এই দেখো চা নিয়ে বসে পড়েছি। আর এরপরে হচ্ছে কিছু জামা কাপড় আমাকে ভাঁজ করতে হবে। তো কিছু শুকিয়ে গেছিলো, মামুনি দুপুরবেলার দিকে দিয়ে গেছিলো বলে সেগুলো আগে আমার ভাঁজ করা হয়ে গেছে। তো আবার কিছু রয়েছে যেগুলো পরে ভাঁজ করবো, চা টা খেয়ে ভাঁজ করবো। তো বন্ধুরা এখন বাজে প্রায় 7টা 15-র কাছাকাছি। তো এতক্ষণ আমি আর কিছুই করিনি, চাটা খেয়ে একটু বসেছিলাম। তো এখন হবে হচ্ছে পেঁয়াজ পোস্ত। অ্যাকচুয়ালি আজকে রান্না করা আছে, মাছের ঝাল আছে, ডাল আছে, তার সাথে একটু ওই সজনে ফুলের বাটি চচ্চড়িও রয়েছে। তো এখন হবে পেঁয়াজ পোস্ত আর আলু ভাতে, আর হচ্ছে শুভর জন্য দুধ আছে, ও ওটা দিয়ে ভাত খেয়ে নেয়। তো চলো করা যাক। পেঁয়াজ পোস্তর জন্য এইদিকে আমি দেখো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা হালকা ভেজে এর মধ্যে একটুখানি নুন দেব আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে হালকা ভাজা ভাজা করব। তারপরে নামিয়ে নিলে ব্যাস রেডি পেঁয়াজ পোস্ত। খুব সিম্পল আর খেতে ভালো লাগে। আমার অতটা ভালো লাগে না, কিন্তু ওদের এখানে একটা খুব ফেমাস খাবার আর কি। আর এই যে আমার পেঁয়াজ পোস্ত হচ্ছে হয়ে গেছে। তো এবার যাব ঘরে, কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করবো। আর শুভ এখনও অফিস থেকে ফেরেনি, হয়তো আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে।
আগে যখন শুভর অফিস থেকে ইউনিফর্ম দেয়নি তখন কিন্তু প্রত্যেক দিন ও আলাদা আলাদা জামা পরে যেত, আর প্রত্যেকটা জামাকে আমি কেচে সুন্দর করে আয়রন করে দিতাম। যদিও ওর এই ডিমান্ডগুলো কখনোই নেই যে প্রত্যেক দিন আয়রন করে দিতেই হবে, তবুও আমি আয়রন করে দিতাম যে হ্যাঁ সুতির জামা তো ধুলে দেখবে কেমন একটু হয়ে যায়। যবে থেকে ওর ইউনিফর্মটা দিয়েছে তবে থেকে আমার কাজ অনেকটাই কমে গেছে। তো এখন আর সেরকম কিছু করতে হয় না। এই ইউনিফর্মটাকে ও হচ্ছে সপ্তাহে 3 দিন পরে যায়, তো তারপরে কিন্তু এটাকে আমি ধুয়ে দিই। আর এটা আয়রনও করতে হয় না, কেননা রেগুলার বেসিসে ইউজ করে যেহেতু, সেই জিনিসটা আয়রন করে কি হবে। তো দেখো কথা বলতে বলতে এক এক করে সব ভাঁজ টাজ করে রেখে দিলাম। এবার বিছানা একটু ঝেড়ে নেব।
তো বন্ধুরা, শুভ এখন অফিস থেকে ফেরেনি, তো ভিডিওটি আমি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।